ভাইরে ভাই, অপু বিশ্বাস আবারও নতুন একটা সুখবর দিলেন। তিনি বললেন শাকিব খানের সাথে তার সিনেমা নিয়ে কথাবার্তা চলছে। তিনি যদিও 70টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু তিনি বর্তমানে যদি শাকিব খানের সাথে অভিনয় করতে পারেন সেটা তার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার। এমন মন্তব্য করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার মানে কি অপু বিশ্বাস কি ইঙ্গিত দিতে চেয়েছেন? অপু বিশ্বাস বলতে চেয়েছেন আসলেই শাকিব খানের সাথে তার সিনেমা করা নিয়ে কথাবার্তা চলছে, খুব শীঘ্রই সেটা ফাইনাল হবে। এমনকি আমরা আবারও দেখতে পারবো শাকিব খান অপু বিশ্বাসকে বড় পর্দায়। তাহলে দর্শকরা, সাকিবিয়ানরা, অপু বিশ্বাসের ভক্তরা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং সুখবর, কারণ শাকিব খান অপু বিশ্বাস আবারও এক হতে যাচ্ছে। কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে বড়সড় আকারে ঝড় উঠেছে। শাকিব খান অপু বিশ্বাস নাকি আবারও এক হচ্ছেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছুদিন থেকেই অনেক আলোচনা সমালোচনা শোনা যাচ্ছে। অবশেষে তার অবসান ঘটিয়ে শাকিব খান অপু বিশ্বাস দর্শকদের নতুন একটা সুখবর।